তালের এই রসালো মিষ্টি বাইরে হালকা মুচমুচে আর ভেতরে রসে ভরা একেবারে নরম তুলতুলে, একেবারে আলাদা স্বাদের। অতিথি আপ্যায়ন কিংবা উৎসবে পরিবেশনের জন্য দারুণ মিষ্টি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি তালের রস নিয়েছি, নারকেল কোড়া নিয়েছি, এলাচ নিয়েছি 4 থেকে 5টা, চিনি নিয়েছি প্রায় 200 গ্রাম, দুধ নিয়েছি, নিয়েছি ময়দা আর নিয়েছি সুজি নিয়েছি এক বাটি পরিমাণ। প্রথমে সুজিটাকে কড়াইয়ে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে। সুজির মধ্যে যখন কালার চলে আসবে ঠিক অল্প ময়দা দিয়ে দেব। এক বাটি সুজির মধ্যে কিন্তু খুব অল্প ময়দা দিয়েছি, হাফ বাটি ময়দা দিয়েছি। ভালোভাবে ভাজার পরে একটা পাত্রের মধ্যে এইভাবে ঢেলে নিতে হবে। একটা চামচের সাহায্যে এইভাবে একটু ছড়িয়ে দিলে ঠান্ডা হতে থাকবে। ততক্ষণে আমরা মিষ্টির জন্য তালের পাল্পটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এখানে আমি এক বাটি নিয়েছি তালের রসটা। দেখুন সামান্য লবণ দিয়েছি। এটাকে ভালোভাবে কড়াই কিন্তু মিক্সড করতে হবে লবণটা তালের রসের মধ্যে। অনেক সময় তাল কিন্তু তেতো হয়, এইভাবে মিষ্টিটা বানালে কিন্তু খেতে দারুণ স্বাদ আসবে। দেখুন নারকেল কোড়া দিয়েছি অল্প পরিমাণ। মিষ্টির মধ্যে এই নারকেল কোড়াটা থাকলে মুখে পড়লে কিন্তু খেতে দারুণ লাগবে। ঠিক এইভাবে কিন্তু অনবরত নাড়তে হবে, কোনোভাবে যেন তলায় লেগে না যায়। এবার অল্প অল্প করে গরম দুধ দিয়ে আবারও মিক্সড করে নেব তালের রসের মধ্যে। যারা সুচির রান্নাঘরে প্রথম তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটাকে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাজা সুজি আর ময়দাটা আমি অল্প অল্প করে তালের রসের মধ্যে দিয়ে কিন্তু ভালোভাবে মিক্সড করে নেব। একসাথে দিলে হবে না, অল্প অল্প করে দিতে হবে। সুজির মিশ্রণটা কিন্তু তালের রসের মধ্যে এইভাবে রান্না করতে হবে। রান্না যত সুন্দর পারফেক্ট হবে মিষ্টিটা কিন্তু খেতে অসাধারণ হবে। ঠিক এইভাবে থিকনেসটা কিন্তু ঠিক এইরকমই হবে। অন্যদিকে একটা থালার মধ্যে আমি একটু ঘি মাখিয়ে নেব। আপনাদের কাছে যদি সাদা তেল থাকে হালকা এইরকমভাবে কিন্তু ব্রাশ দিয়ে মাখিয়ে নিতে পারেন। এবার আমি গরম অবস্থায় একটা থালার মধ্যে এইভাবে ছড়িয়ে দেব। ঝটপট করে গরম অবস্থায় ছড়াতে হবে, না হলে কিন্তু শক্ত হয়ে যাবে। দেখুন আমি কিন্তু ঠিক এইভাবে ঝটপট করে ছড়িয়ে দিয়েছি। দিয়ে সাইডগুলো একটু ঠিকঠাক করে দেব। সাইডগুলো একটু কিন্তু সমান করতে হবে, মিষ্টিটা কাটতে কিন্তু সুবিধা হবে। আর এই গরম গরম ভাজা মিষ্টিগুলো কিন্তু খেতে অসাধারণ হবে।
দেখুন, আমি কিন্তু আধ ঘন্টার মতো এমনি নর্মাল টেম্পারেচারে রেখেছি। আপনারা যদি ইনস্ট্যান্ট করতে চান একটু 10 থেকে 20 মিনিট ওয়েট করার পর কিন্তু ঝটপট করে কেটে ভাজতে পারেন। খুব সাবধানে কাটতে হবে, কোনো রকম যেন ভেঙে না যায়। দেখুন, আমি কিন্তু খুব সাবধানে এগুলো কাটার চেষ্টা করেছি। আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু ডিজাইনগুলো মিষ্টির করতে পারেন। আমি আমার পছন্দ মতো ডিজাইনগুলো করেছি। ঠিক দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা একটু মোটা সাইজের হবে, খুব একটা পাতলা হবে না। খুব সাবধানে তুলতে হবে। একে একে কিন্তু আমি তুলে নিয়েছি। দেখুন, সবগুলো আমার মিষ্টি রেডি হয়ে গেছে। মিষ্টিগুলো ভাজার জন্য পরিমাণ মতো তেল হাই হিটে গরম করে নেব। খুব একটা বেশি মিষ্টি কিন্তু আমি একসাথে ভাজবো না, ঠিক অল্প অল্প করে ভাজতে হবে। কিছুক্ষণ 2 থেকে 3 মিনিট ওয়েট করার পর মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে। প্রথমে কিন্তু হাই হিটে ভাজতে হবে। তারপর গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখে ওলট পালট করে ভাজতে হবে। একটু লাল লাল করে ভাজতে হবে, তাহলে মিষ্টিগুলো দেখতে সুন্দর হবে আর খেতেও কিন্তু অসাধারণ হবে। এইভাবে তেল ঝরিয়ে তুলে নেব। দেখুন, ঠিক একই রকমভাবে কিন্তু আমি বাকি যে মিষ্টিগুলো সেগুলোও ভেজে নেব। এইভাবে গরম অবস্থায় কিন্তু ঝটপট করে আমি চিনির শিরার মধ্যে দিয়ে দেব। দেখুন, বাকিগুলো কিন্তু আমি একই রকমভাবে ভেজে নেব। অল্প অল্প করে ভাজলেই ভালো হবে। দেখুন, দ্বিতীয়গুলো কিন্তু আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। যারা বাড়িতে এখনও বানাননি তারা কিন্তু একবার হলেও কিন্তু এই মিষ্টিগুলো বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এবার গরম গরম ভাজা মিষ্টিগুলো গরম শিরায় ডুবিয়ে রাখুন। অন্তত 2 থেকে 3 ঘন্টা ভিজে থাকতে দিন, তাহলে মিষ্টি রসে ভরে কিন্তু নরম হয়ে যাবে আর খেতে কিন্তু অসাধারণ হবে। দেখুন, আমি কিন্তু সব মিষ্টিগুলো এইভাবে চিনির রসের মধ্যে রেখে দেব 2 থেকে 3 ঘন্টার জন্য। চিনির শিরার মধ্যে সব মিষ্টিগুলো কিন্তু ঝাঁকিয়ে দিতে হবে, তাহলে ঠিকঠাক কিন্তু মিশে যাবে। দেখুন, এইভাবে 2-3 ঘন্টার জন্য রেখে দেবো। একটা 2-3 ঘন্টা পর আমি কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন, যেমনি রসালো তেমনি কিন্তু সুস্বাদু হবে। তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওয়। সবাইকে ধন্যবাদ।